হায় রে মা, বার্ধক্য ভাতার ৩০০০ টাকা কেড়ে নিল বৌমা ও নাতি। যে মা তিলে তিলে বড় করলো সন্তান, সেই সন্তানই এক মুঠো ভাত তুলে দেয় না মায়ের মুখে। এমনটাই অভিযোগ বছর ৭০-এর ভানু বেওয়ার। এই নিয়ে আজ লিখিত অভিযোগ জানালো সাগরপাড়া থানায়। উনি আরও বলেন, আমার স্বামী মারা গেছেন অনেক দিন হলো, ছোট ছেলেও মারা গেছে, বড় ছেলে ভাত কাপড় কিছুই দেয় না। বৃদ্ধ হয়েছি, চোখে ঠিকমতো দেখতেও পায় না। শেষ সম্বল চশমাটাও কেড়ে নিয়েছে ওরা। মাঝে মধ্যেই মারধর করে বৌমা। আর আজ ব্যাংকে থেকে টাকা তুলে নিয়ে আসছিলাম, সেই টাকাও কেড়ে নিয়েছে।
মারে বাঁধা ভেঙেছে, ললিতা ফাঁস, ললিতা কীর্তন। হয়তো রাস্তায় আসে আমাকে ললিত টিপে, ললিতে ফাঁস দেয়, মাথা চুল ধরে এমনি করে লেগে নিয়ে বেড়ায়। খাই এত বড় ডাল দিয়ে মেলো, ছুটি ডাল দিয়ে মেলো, আমার চুল ধরে লেগে মেলো। ঘরে কিছু চাই না, আমি সব বাইরে কেটে দিয়েছি।
কার কাছে গিয়ে দাঁড়াবো এখন? কে আমাকে খেতে দেবে? আর কত মার খাবো? যদিও এই নিয়ে আমরা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে গেলে পরিবারের থেকে দাবি করা হয় উনি মানসিক রোগী। আপনাদের কি মনে হয় এই বৃদ্ধ মায়ের সঙ্গে এমন ঘটা ঠিক কতটা যুক্তিসঙ্গত? জানান আমাদের।
আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
কে মারলো?
আছে বড় বড় টাকা কারো বড় বড় লাতি চোখে চশমা বাইর করে দিয়েছে।
কি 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 কারণে মেরেছে আপনাকে? ও, আপনার চশমা ছিল সেটাও কেড়ে নিয়েছে। কত টাকা কেড়ে নিয়েছে?
টাকা ৩,০০০।
৩,০০০ টাকা।
বাড়িতে নিয়েছে।
তার জন্য আজকে থানায় এসেছেন।
টাকাটা তুলে মায়ের মা নয় বাপ নয়, একটা ভাই আছে, ভাইয়ের ছেলের কাছে ছুটতে যাচ্ছে।
আর সেই সময় আপনার নাতি আর আপনার বৌমা,
বাবার নাম হলো সাধু বিবি।
এই আপনাকে কি এরকম মারধর চলেই?
বলো পারো না,
বৌমারা খেতে দেয় না, একা একা রান্না করে খান।
হ্যাঁ, খাইতে দেয় না।
আপনার নাম কি?
আমার নাম ভানু বেওয়া।
ভানু বেওয়া।
হ্যাঁ, এই যে আসা চলো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাবার বাপের বাড়ি কাটা বাড়ি, আর আমার বাড়ি মানুপাড়ার বাজারের ওই পাশে বাবু বলে নাম আছে তার।
Dushtu Mishtu cake shop, Dushtu Mishtu cake shop. জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।